Onpassive এর সাথে যে ঘটনাটা ঘটে গেল, এটা নিয়েই যদি আমাদের অ্যাশ স্যার পড়ে থাকতেন তাহলে হয়তো আমরা আবার এখন যে নতুন করে স্বপ্ন দেখছি, দেখতে সাহস পাচ্ছি, এটা পেতাম না। হয়তো লেগে থাকতে হতো, কোনো এক সময় কি হতো জানি না, কিন্তু এটার পিছনে সময় না দিয়ে নতুনভাবে নতুন ফেজ নিয়ে কাজ শুরু করেন তিনি অনেক আগেই। এবং আজকে তাই আমরা নতুনভাবে স্বপ্ন দেখছি, নতুনভাবে আমরা এটা শুনতে পাচ্ছি, জানতে পারছি এবং বিশ্বাস করছি যে 300 গুণ শক্তিশালী হয়ে ফিরে আসছেন। বা আমাদের যে প্রোডাক্টগুলো ছিল সেগুলোকে নিয়ে তিনি নিউ ডাইরেকশন নিয়ে, নিউ টেকনোলজি নিয়ে নতুনভাবে শুরু করছেন, যেখানে ফাউন্ডার, অ্যাফিলিয়েটস তথা হিউম্যানিটির ক্ষেত্রেও বেনিফিটেড হবেন সবাই। এবং বেনিফিটেড করার লক্ষ্য নিয়েই কিন্তু অ্যাশ স্যার এগিয়ে যাচ্ছেন, যা আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন এলসি লিডারদের কাছ থেকে প্রতিনিয়ত শুনছি। এবং এলসি লিডাররা বিভিন্নভাবে আমাদেরকে বোঝানোর চেষ্টা করছেন, বিভিন্ন এশারা, ইঙ্গিত, কোডিং, বিভিন্ন ভাবে, একেবারে কমপ্লিটলি আমাদের কাছে ডিসক্লোজ না করলেও কিন্তু বিভিন্নভাবে আমাদের বোঝানোর চেষ্টা করা হচ্ছে। আমরা জানি যে নেক্সট ফেজের কথা আসলো, নেক্সট প্রোডাক্টের কথা আসছে, এই বেনিফিটের কথা বলা হচ্ছে, নেক্সট বিজনেস মডেল নিয়েও কিন্তু বিভিন্নভাবে উপস্থাপন করা হচ্ছে। যেমন এই যে আমাদের কয়েকদিন আগে বলা হলো যে অনলাইন বিজনেস, অ্যাফিলিয়েট মার্কেটিং, এই ধরনের বিভিন্ন বিষয়ে আমাদের সামনে নিয়ে আসা হচ্ছে। এছাড়াও অডিও ভিডিও কনফারেন্সিং টুলসের কথা বলা হচ্ছে। এখানে স্পষ্ট কিন্তু বলা হচ্ছে না যে এখানে কোন প্রোডাক্টটা আসবে, কিভাবে আসবে, কিন্তু এখানে ইঙ্গিত দেওয়া হচ্ছে যে অডিও ভিডিও কনফারেন্সিং টুলস, এখানে ইঙ্গিত দেওয়া হচ্ছে ই লার্নিং প্ল্যাটফর্ম আসবে। ঠিক একই রকম আমরা জন হোয়াইট এবং বিল মাস্টের কাছ থেকে আজকে আরো একটি নতুন টপিক বা নতুন আইডিয়া পেলাম, সেটা হচ্ছে clickbait সম্পর্কে। clickbait সম্পর্কে আজ আমরা যে বিষয়টা জানতে পারলাম, এই clickbait বিষয়টা কি, পাশাপাশি misleading এর সাথে একটি সমার্থক বা কাছাকাছি একটি বিষয় misleading। তো এই আমার টেকনিক্যাল পার্টের অংশ হিসেবে আমি এইটা নিয়েই একটু আলোচনা করব, এই clickbait এবং misleading বিষয়টা আসলে কি। তো আমরা জানি বা আমরা সকলেই পরিচিত ইউটিউব বা ফেসবুকের সাথে এখন প্রায় 100% মানুষই কোনো না কোনোভাবে যুক্ত বা এটার সাথে পরিচিত। তো এখানে আমরা বিভিন্ন সময় দেখি যে বিভিন্ন রকমের এখানে ভিডিওর ওপরে লেখা থাকে, যেটাকে থাম্বনেইল বলা হয়। এই থাম্বনেইলের ওপরে অনেক ধরনের লেখা থাকে, যেটা দেখে ভিডিওর মধ্যে গেলে ভিডিওতে বিষয়ের সাথে এই থাম্বনেইল বা এই কথার অনেক সময় আমরা মিল কিছুটা পাই, অনেক সময় মিল পাই না, একেবারেই মিল পাই না।
তো এই যে এরকমও আমরা অনেক সময় থাম্বনেইল দেখি যে এই ভিডিও দেখে আপনি চমকে যাবেন, এরকম থাম্বনেইল পাওয়া যায়। আপনি 10 মিনিটে অনলাইনে ইনকাম করা শিখবেন, এক ভিডিওতেই আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করার কৌশল জেনে যাবেন। আবার এরকমও দেখি যে জানুন কিভাবে 7 দিনে 10 কেজি ওজন কমাবেন, আবার এই রহস্যের উত্তর জানলে আপনি হতবাক হবেন। মানে এই যে মানুষকে আকৃষ্ট করা, এই ধরনের যে প্রলোভন বা অতিরঞ্জিত বা ভুল শিরোনাম বা থাম্বনেইল অথবা ডেসক্রিপশনের লেখা হয়, এই যে এই ধরনের লিখে মানুষকে বা ভিউয়ারকে বা ক্লিক পাওয়ার জন্য এইগুলো লেখা হয়। তো এই যে বিষয়টা, এই ধরনের যখন লেখা হয় এই বিষয়গুলোকেই মূলত clickbait বলে। তো এই clickbait ব্যাপারটা বিভিন্নভাবে আসে, বা যদি আমরা আলাদা আলাদাভাবে দেখতে চাই, এটা ইমোশনাল clickbait হয়, অনেক সময় করা হয় বা থাকে। যেমন ভয় দেখানো হয় বিভিন্ন বিষয়ে, কৌতূহল জাগানো হয়, বা আবেগ বা ইমোশনকে কাজে লাগিয়ে মূলত মানুষকে ওই ভিডিওতে ক্লিক করতে চেষ্টা করানো হয় বা বাধ্য করানো হয়। অনেকেই আছে যে ভিতরে যাই থাক, ওখানে যে লেখা আছে এই লেখা দেখে সে এতটা ইমোশনাল হয়ে যায় যে ক্লিক করতে বাধ্য হয়। তো এই ধরনের যদি কোনো থাম্বনেইল থাকে বা শিরোনাম এখানে টাইটেল দেওয়া হয়, এইগুলোকে ইমোশনাল clickbait বলে। আবার অনেক সময় আমরা দেখি যে misleading clickbait. তো misleading clickbait জানতে হলে আসলে misleading বিষয়টা আগে জানা দরকার। misleading বিষয়টা কি? মিসলিডিংও কিন্তু এই ইউটিউবের বা ফেসবুকের এই কন্টেন্টগুলোর সাথে খুব বেশি রিলেটেড। তো এই misleading হচ্ছে কোনো তথ্য, ইমেজ বা ভিডিও অথবা বিজ্ঞাপনও হতে পারে, এটা সত্যের বিকৃতি ঘটানো হয়, যেখানে সত্য একটা ঘটনা ঘটে কিন্তু সেইটারে বিকৃত করে মানুষের কাছে উপস্থাপন করা হয়। আর এইটা দেখে মানুষ অনেক সময় ভুল সিদ্ধান্ত নিয়ে থাকে। এটা অনেক সময় ইচ্ছাকৃত করা হয়, আবার ভুলবশত অনেক সময় হয়ে থাকে। তো ভুলভাবে হোক আর ইচ্ছাকৃত হোক, যেভাবেই হোক, এইটারে বলে misleading। আর এটা কি ধরনের হয়? যেমন হতে পারে এরকম যে এই ক্রিমে 7 দিনে ত্বক সাদা হবে, এরকম একটা শিরোনাম দেওয়া হলো। বাস্তবে কিন্তু ওই ক্রিমের মধ্যে কোনো উপকারিতা তো নেই, বরং ক্ষতিকর রাসায়নিক ওর মধ্যে দেওয়া আছে, রাসায়নিক পদার্থ দেওয়া আছে, যার কারণে আরো ক্ষতি হবে। অথচ এখানে বলা হচ্ছে যে 7 দিনে ত্বক সাদা হবে। আবার কোনো কোনো ক্ষেত্রে হয়তো একজন নেতা একটা বক্তব্য দিয়েছে, সেই বক্তব্যকে কেটে সেটে এটা ভিন্ন অর্থে প্রচার করা হয়। আমরা এটা দেখি, অহরহ এই ঘটনাগুলো আমরা করতে দেখি। তো এই প্রচার করার ফলে, এই যে কেটে সেটে প্রচার করার ফলে কিন্তু একটা অনেক সময় বড় ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটে যায়, এই জাস্ট একটা কথার। তো এই যে এই ধরনের কাজ করাকে অনেক সময় Viral হওয়ার জন্য, জাস্ট Viral হওয়ার জন্যও কিন্তু অনেক সময় ফেক নিউজ ছড়ানো হয়, যেটা ঘটনা ঘটেইনি অথবা অল্প ছোট আকারে ঘটেছে, সেই ঘটনাকে অনেক বড় করে দেখানো হয়। তো এই বিষয়গুলোকে misleading বলা হয়। তো এই misleading clickbait আছে। misleading clickbait কোনগুলোকে তাহলে বলে? আমরা বুঝলাম যে এই শিরোনাম ও কন্টেন্টের সাথে মিল নাই, এরকম আর কি। অর্থাৎ উপরে শিরোনাম বা থাম্বনেইলে একটা বিষয়ে লেখা আছে, ভিডিওর মধ্যে ওই বিষয়ের কোনো কিছুই নাই, একেবারে অন্য বিষয়। এরকমও আমরা কিন্তু অহরহ ভিডিও দেখি যে এই থাম্বনেইলের সাথে কন্টেন্টের কোনো মিল নেই। এটারই মূলত বলে এই misleading clickbait. আবার হাইপার clickbait আছে, যেগুলো বিভিন্ন Tranding টপিক আমরা দেখি যে কোনো কোনো সময়ে কোনো কোনো টপিক খুব বেশি চলে, মানুষ খুব সার্চ করে, মানুষ খুঁজে, এইগুলোকে Tranding টপিক বা Tranding কিওয়ার্ড বলে। তো এই যে এই Tranding কিওয়ার্ডকে ব্যবহার করে মানুষ এর সাথে কোনো সম্পর্কই নাই সেই ধরনের কোনো ভিডিওর দিকে কনভার্ট করতে চেষ্টা করে। তো এই ধরনের যখন করা হয় এইটারে বলে হাইপার clickbait. তো আমরা clickbait এবং misleading সম্পর্কে কিছুটা এখানে ধারণা পেলাম। এবারে আসি যে কখন আমরা এই clickbait ব্যবহার করা উচিত বা কখন ক্লিকবেটটা ব্যবহার করা যাবে। অর্থাৎ সব সময় যে এটা খারাপভাবে হবে এরকমও না বিষয়টা, এটা অনেক সময় ব্যবহার করাও যাবে। সেটা হচ্ছে যে যদি কিছুটা এটার সাথে মিল থাকে, অর্থাৎ একেবারেই যদি আমি মিথ্যা তথ্য দিচ্ছি, ভুল তথ্য দিচ্ছি, বিষয়টা এরকম না, অন্তত কিছুটা এর সাথে মিল আছে, এইটা একটা ভিডিওর ভিউ বাড়ানোর জন্য করা যাবে। কিন্তু টোটালি আলাদা এই যে misleading এর এই ব্যাপারটা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। শিরোনাম আকর্ষণীয় করার জন্য অনেক সময় এটা করে থাকেন অনেক কন্টেন্ট ক্রিয়েটররা, এইরকম যদি হয় এটা করা যায়। বা এই যে অনেক সময় স্টোরি টেলিং বা এনগেজিং উপায়ে কন্টেন্ট শুরু করা যায়, একটা গল্পের মধ্য দিয়ে হয়তো কন্টেন্টটা শুরু হলো, হিউমার বা ক্রিয়েটিভিটির সাথে এটা যুক্ত করে করা যায়। মানে এই ধরনের কিছু কিছু গঠনমূলক যে বিষয়গুলো আছে সেই ক্ষেত্রে এই clickbait ব্যবহার করা যেতে পারে। তার মানে আমরা এখানে যে বিষয়টা জানলাম যে এই যে clickbait এবং misleading, তো misleading অবশ্যই করা যাবে না, কিন্তু clickbait ক্ষেত্রে অবশ্যই আমাদের যে কন্টেন্ট, যে বিষয়ের উপরে কন্টেন্ট বা যা আমি বোঝাইতে চাচ্ছি বা আমার ভিডিওর মধ্যে যা আছে সেটার সাথে মিল রেখে আকর্ষণীয় ভাবে এটা উপস্থাপন করা যেতে পারে। তো আশা করি কিছুটা আমরা ধারণা পেলাম clickbait, যেহেতু আমাদের জন হোয়াইট এবং বিল মাস্ক স্যার এটা আজকে নিয়ে আসছেন, যার কারণে কিছুটা আমাদের ফাউন্ডিং মেম্বার হিসেবে জানা দরকার, এটুকুই আমি জানানোর চেষ্টা করলাম। তো আরো